নতুন ধারার রাজনৈতিক স্বপ্ন নিয়ে আজকের আমার এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, আমি Rakib, পড়াশোনা করছি ঢাকা ইউনিভার্সিটিতে। বিশ্ববিদ্যালয়গুলোতে দলীয় ছাত্র রাজনীতি চাই না, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আজকে বাংলাদেশের ছাত্র রাজনীতি নিয়ে বেশ কতগুলো কথা বা কতগুলো আলাপ আমি আজকে করব। কারণ বর্তমান সময়টা হচ্ছে যে একটা রাজনৈতিক সময়। এই সময়ে সরকার পতন অলরেডি হয়ে গিয়েছে, এখন অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দেশে স্টে করছে। তো সেই জায়গাটা থেকে আগামীতে আমরা বিশাল বড় একটা রাজনৈতিক পালাবদলের অপেক্ষা করেছিলাম, ইভেন সেইটাই ঘটেছে অলরেডি। এখন প্রশ্ন হলো আগামী নির্বাচন কবে হবে এবং মূলত আমরা সাধারণ শিক্ষার্থীরা যেই বিষয়টার উপর অনেক বেশি ভিত্তি করে আমরা যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা করলাম, তার আসলে মেইন ভিত্তিটার কতদূর পর্যন্ত এগিয়ে গিয়েছে, এই বিষয়টা নিয়ে আমি আজকে একটু আপনাদের সাথে আলোচনা করতে চাই। আপনার সাথে আমার আলোচনার মিল নাও থাকতে পারে, but I just share with you. দেখেন, আমরা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে করেছিলাম, এটার মেইন কাহিনীটাই ছিল হচ্ছে যে বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয় সহ কলেজ এবং ন্যাশনাল ইউনিভার্সিটিতে ছাত্র রাজনীতি, I mean দলীয় ছাত্র রাজনীতি থাকবে না। কিন্তু এখনকার এই সময়টাতে আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী সরকার অলরেডি পতন হয়ে গিয়েছে। এখন বাংলাদেশের দল মূলত দুইটা, একটা হচ্ছে আওয়ামী লীগ আর একটা হচ্ছে বিএনপি। আওয়ামী লীগের যেমন অঙ্গ সংগঠন আছে ছাত্র লীগ, ইভেন বিএনপিরও আছে এবং আদার্স অন্যান্য দলগুলোরও আছে। কিন্তু আমরা যদি গত 15 বছরের অভিজ্ঞতা থেকে বলি, বাংলাদেশের স্বৈরা শাসক বলেন আর যাই বলেন, আওয়ামী সরকার থাকা অবস্থায় আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ছাত্রলীগ যে বাজেভাবে আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর মিসবিহেভ করেছে, এটার দায়ভার কিন্তু সম্পূর্ণটাই আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের উপর। বাংলাদেশ একটা উন্নয়নশীল দেশ। এই উন্নয়নশীল দেশের মানুষরা স্বভাবতই হতদারিদ্র, নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত পর্যায়ের। তো সেই জায়গা থেকে তারা ক্ষমতা পেলে এই ক্ষমতাটার একদম সর্বোচ্চ পর্যায়ে অপব্যবহার করবার চেষ্টা করে। তো আমি সেই দিকে যাচ্ছি না। আমার যে প্রশ্নটা সেটা হচ্ছে যে ক্যাম্পাসগুলোতে দলীয় ছাত্র রাজনীতি থাকবে না, কারণ দলীয় ছাত্র রাজনীতি যদি ক্যাম্পাসে বিরাজ করে তাহলে সাধারণ শিক্ষার্থীদের যে একটা শিক্ষা বান্ধব ক্যাম্পাস, সেখানে যে সাধারণ শিক্ষার্থী যা মেধার চর্চা করবে, পড়ালেখার চর্চা করবে, সেটা কিন্তু একদমই নিঃশেষ হয়ে যায়। হলগুলোতে অনেক বেশি গেস্ট রুমের কালচার হয়ে যায়, অনেক বেশি শ্রদ্ধা ভক্তির একটা ব্যাপার চলে আসে, অনেক বেশি হচ্ছে যে কর্তৃত্বমূলক আচরণ চলে হলগুলোতে ছাত্র রাজনীতি থাকা অবস্থায়। তো এই জায়গাটা থেকে গত 15 বছরের আমাদের কিন্তু ছাত্র রাজনীতি থেকে একটা তিক্ত অভিজ্ঞতা আছে।
এখন সময় এসছে পালাবদল ঘটবার। আমরা আর সেই রকম ব্যাড কালচারের দিকে যেতে চাই না। আমরা নতুন বাংলাদেশের নতুন রাজনৈতিক ধারায় নিজেদেরকে পরিচালিত করতে চাই। হ্যাঁ, বাংলাদেশ নিঃসন্দেহে একটা গণতান্ত্রিক রাষ্ট্র। তো সেই জায়গা থেকে ছাত্রদের যদি রাজনীতি করতেই হয়, তাহলে বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর কেন্দ্রীয় ছাত্র যে সংসদ আছে সেটা নয় কেন? আমার মেইন কাহিনী হচ্ছে যে বিশ্ববিদ্যালয়গুলোর যে কেন্দ্রীয় ছাত্র সংসদ আছে, আমাদের যেমন ঢাকা ইউনিভার্সিটির ডাকসু আছে, রাজশাহী ইউনিভার্সিটি রাকসু আছে। তো এইরকম যে ইউনিভার্সিটিগুলোর ছাত্র সংগঠন, কেন্দ্রীয় ছাত্র সংগঠন, যেখানে গঠনমূলক ছাত্র রাজনীতির একটা গণতান্ত্রিক ধারা থাকবে, যেখানে সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে আলোচনা করবে, সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে বেসিক্যালি কাজ করবে, এমন একটা গণতান্ত্রিক রাষ্ট্রের গণতান্ত্রিক নির্বাচন, যেখানে সাধারণ শিক্ষার্থীদের দ্বারা ছাত্র প্রতিনিধি তৈরি হবে এবং তারাই সাধারণ শিক্ষার্থীদেরকে আসলে দিক নির্দেশনা দিবে, তারা তারা আসলে ক্যাম্পাসগুলোতে নেতৃত্ব দিবে। সেটা কিসের নেতৃত্ব হবে? সেটা হবে নিঃসন্দেহেই ন্যায়ের নেতৃত্ব, সাম্যের নেতৃত্ব এবং ন্যায্যতার নেতৃত্ব। এই জায়গা থেকে যদি আপনি আপনি বা আমি, আমরা যদি সবাই দলীয় রাজনীতি ক্যাম্পাসে চাই, তাহলে এখানে কিন্তু আসলে একটা এককেন্দ্রীকরণ অথবা হচ্ছে একটা কর্তৃত্ববাদী রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হবে। তো আমরা আবারও সেই ভুলটা করতে চাচ্ছি না। আসুন না, আপনি, আমি, আমরা সবাই মিলে সুন্দর একটা রাজনৈতিক বাংলাদেশ, সুন্দর একটা রাজনৈতিক ধারার বাংলাদেশ গড়বার প্রত্যয় রাখি। কারণ আপনি আমি দিন শেষে থাকবো না, কিন্তু আমাদের এই সোনার বাংলাদেশটা কিন্তু টিকে থাকবে। তো সেই জায়গা থেকে আসুন না, বাংলাদেশকে টিকে রাখি, বাংলাদেশকে আসলেই সোনায় সোহাগাপূর্ণ একটা দেশ গড়ি, যেখানে সবাই সুনাগরিক হবে, সবাই সাম্যের, ন্যায্যতার এবং দায়িত্বের জায়গা থেকে আসলে দায়িত্ব পালন করে আগামীর দিকে এগিয়ে চলবে। এই হোক না হয় আগামীর প্রত্যাশা, এই হোক না হয় আগামীর প্রত্যয়। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। আগামী কোনো একটা নতুন ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আসসালামু আলাইকুম।